বিভিন্ন মাছের কেজি বিভিন্ন হিসাবে দাম। এটা মনে করেন ছোট গুড়া মাছের কেজি এক হিসাব, বড় মাছের কেজি এক হিসাব। বড় মাছ মনে করেন দশ টাকা পনেরো টাকা কেজি, বিশ টাকা কেজি, আর গুড়া মাছ পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা কেজি গুড়া ছোট মাছ। ওগুলার এক একটা টাকা কেজি। বড়গুলা কাটলে মনে করেন পয়সা কম হইলেও মনে করেন এটা কাটতে সহজ। গুড়া মাছ কাটতে সময় লাগে তো অনেক। এক কেজি গুড়া মাছ এই মনে করেন এক কেজি মলা মাছ কাটতে অন্তত এক দেড় ঘন্টা লাগবে, দেড় দুই ঘন্টা লেগে যাবো এক, এক কেজি গুড়া মাছ কাটতে। ইনকাম যে সময় যা হয়, কোনো সময় পাঁচশো, কোনো সময় তিনশো, কোনো সময় সাতশো, এই।
সুবিধা নেই, বাজারে কাস্টমার কম, এখন বেশি একটা কাস্টমার নাই, চাপে না। এই আমগো এটির কোনো স্টেশন নাই, হয়তো মাসালারা দিলে কম দেয়, আর যাত্রী কাস্টমারেতে নিলে একটু বেশি লন যায়। কাস্টমারতে দেখাইতেছে একটা মাছ কাটলে এক দেড়শো টাকা লন যায়, মাসালাতে নিলে দেখাইতেছে বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা এরকম ধরাই দেয়। আপনার কাস্টমারতে কেজি প্রতি বিশ টাকা। গুড়া মাছ হলো আপনার যেরকম শিং মাছ, এটা হলো পঞ্চাশ টাকা কেজি, কই মাছ পঞ্চাশ টাকা কেজি। এই দৈনিক কত আর হইব, অত অতিরিক্ত হয় না, দুই চার পাঁচশো টাকা ইনকাম করন যায়। এটা কি চলবো সংসার? এই কোনো রকম চলি আর কি, আল্লাহ বা চালায় আর কি কোনো রকম। সাপ্তাহিক বলতে এরকম নির্ধারিত কিছু নাই আর কি, বাজার তো ওই বাজারে কোনো নির্ধারিত কোনো কিছু নেই। এই আছে হঠাৎ করে হইলো, হয়তো মাসের দেখা যাইতেছে দুই চার পাঁচ তারিখে এরকম একটা বাজার একটু জমজম হয়, মানুষের দেখা যাইতেছে বেতন মতন পায়, তখন অনেকে মাসিক বাজার করে, ওই মাসিক বাজারের উপরে একটা নির্ভর করে আলা তাদের বাজার কোন করা হয় আর কি।